সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে এমন কি শর্তে। আমরা সবাই রাজা, সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে এমন কি শর্তে। আমরা সবাই রাজা।
দেশি গোলাপ না?
হ্যাঁ, দেখো আমি দিদির জন্য একটা নিয়ে এসেছি।
না, হ্যাঁ, খুব সুন্দর,
আমার বাড়িতে দিদি এসেছে, আমি প্রচন্ড হ্যাপি।
খুব সুন্দর গোলাপগুলো।
আর হচ্ছে আমাদের কৃষ্ণনগরের সরভাজা সরপুরিয়া, ঠিক আছে?
বাবা, মিষ্টির মধ্যেই পড়ে তো। ওই আমি অল্প করে খেয়ে নেবো।
হ্যাঁ, মিষ্টি একটুখানি টেস্ট করবে, একটুখানি টেস্ট করবে।
হ্যাঁ, আমি টেস্ট করবো, টেস্ট করবো। আমাকে অ্যাকচুয়ালি বাবার ভাই বলেছিল নিয়ে আসতে, পেয়ে গেছি, এবার আমাকে কিনতে হলো না আমাকে আর।
আরে তো ঠিক আছে, একটা ইয়ে স্টিল ছবি তোলো।
নিয়েছো?
বাবু এসো, বাবু এসো, বাবু এসো।
চলে এসো, চলে এসো। এই পুচকুটা খুব ভালো গান শুনিয়েছে কিন্তু। নেক্সট টাইম একটা গিফট নিয়ে আসবো, আমার কাছে গিফট ছিল না। গাড়ি পছন্দ হয়েছে?
প্রথমবার দেখলাম।
প্রথমবার দেখলে?
হ্যাঁ।
কি ফেভারিট গাড়ি নাকি?
হ্যাঁ, ফেভারিট গাড়ি।
তা কিনবে তো বড় হয়ে?
হ্যাঁ, আরেকটা আছে ফেভারিট গাড়ি, বুগাটি।
হ্যাঁ। আরেকটা কি? আরেকটা কি?
আমরা এসেছিলাম জোয়ারদারে, জোয়ারদারে প্রচুর শাড়ি কিনেছে। কি কি শাড়ি কিনেছে আমরা এক্ষুনি গিয়ে দেখাচ্ছি।
ওটা সায়কের ব্লগে দেখে নেবে।
না, আমার এর ব্লগেও দেখা যাবে, আমি দেখাবই। যাই হোক, দেখা দেখা।
ও মা, তো
বাহ,
খোলো, পুরো খোলো।
লক্ষ্মীর সাইন তো। প্যাঁচা ভাই, লক্ষ্মীর প্যাঁচা দিয়েছে তো।
কি ভালো দেখতে রে এটা।
খুব সুন্দর দেখতে।
এটা কোথায় পড়ে?
এটা কোথায় পড়ে?
গলায় পড়ে।
কি বলছে এটা কোথায় পড়ে?
আরে এটা কোথায় পড়ে?
এই ব্যক্তির যখন বিয়ে হবে, এই ব্যক্তি মনে হয় তখন খুব ভালোভাবে জানতে পারবে।
হ্যাঁ, তখন জানতে পারবো।
কাকিমাকেও দিয়েছে গিফট, অদ্ভুত ভাবে।
খুব সুন্দর হয়েছে মিষ্টি, সত্যি খুব সুন্দর হয়েছে।
মিষ্টি খুব ভালো হয়েছে, মিষ্টি অসাধারণ মিষ্টি।
Thank you.
এটা তো আনএক্সপেক্টেড গিফট অ্যাকচুয়ালি, মানে তোর পাওয়ার কথা, তোর সাথে আমরা উপরি।
ভাব দেখেছিস, ভালোবাসা বলে একে।
এটা একটুখানি এদিকে এগিয়ে
সেটা ও আমাকে ভালোবাসে, আমি তোর কথা বলিনি কিন্তু।
যাই হোক, আমার গিফট এটা, এটা দিয়েছে ও, এটা দিয়েছে।
দিদি একটু সামনে দিয়ে করো, নাহলে পড়ে যেতে পারে।
খোলো খোলো, দেখি আমরা দেখি।
মোটা মানুষ মোটা গিফট, রোগা মানুষ রোগা গিফট, রোগা অ্যান্ড মোটা, অসাধারণ,
ই বাবা, কি বাজে ভাবে হেসে ঢুকলো ওরা।
মহিষাসুরের মতো।
হ্যাঁ, এই কালকে নিয়ে যাই, কালকে ওকে নিয়ে যাই, ওকে বধ করে দেবো।
খুলছে না এটা? হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাও ওকে, সৌরভকে।
কালকে শুট আছে,
হ্যাঁ, ওপেন হবে তো।
হয়ে গেছে, একটা হয়ে গেছে।
তোকে নিয়ে গিয়ে বস করে দেবে বলছে।
এটা অ্যাস্ট্রে, ও
তোমায় আসতে দিয়েছিল।
কাকিমাকে দেখাও,
সুন্দর দেখতে রে, মিষ্টি
কি সুন্দর দেখতে, কিউট দেখতে,
চাইনিজ কাপ,
মিষ্টি একটা
খুব সুন্দর দেখতে,
মাটি,
এটা হচ্ছে কাকিমা।
চাইনিজ কাপ।
খুব সুন্দর দেখতে।
মিষ্টি দেখতে।
এবার দেখি, এবার
কথা ছিল দেবলীনা শাড়ি কি কি কিনেছে দেখাবো।
তো কিনবো না কিনবো না করে অনেক হয়ে গেছে,
প্রচুর কিনেছে, প্রচুর কিনেছে, প্রচুর প্রচুর প্রচুর।
আরো আছে নিচে ব্যাগ আছে।
এতগুলো শাড়ি আবার কিনে নিয়েছে জোয়ারদার থেকে,
টাকা শেষ হয়ে যাচ্ছে জোয়ারদারে এসে।
তার জন্য তাই এই লোকটা। যাই হোক, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন Debolina Nandi official YouTube channel আর এই ফেসবুক পেজটা, দুটোই একসাথে বলে দিলাম না?
এটা ফেসবুক। ওকে, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব।
আর প্লিজ আসবেন জোয়ারদারে, আসলে ডিসকাউন্ট দেবে কি?
বিলের শেষে নয়, বিলের আগে যা হবে।
ওকে ঠিক আছে, নয় বিলের আগে ডিসকাউন্ট দেবে।
বিলের শেষে? ও আচ্ছা, মানে বিলের আগে পটিয়ে নাও, মোদ্দা কথা।
হ্যাঁ।
কমাও দাদা, কমাও।